যে যে পূজা করতেছে তাদের বাড়ি যায় কয়ে আইতাম, আর তাই ভোটের লিখা যখন হাত জোর করে আয় এই সময় লজ্জা লাগে না তাই আইছে না। তাই একদিন আমরা পাড়াতে আইসি না, খবর নেনি যে আমরা কেমনে থাকি কেমনে না থাকি। আর ভোটের সময় বা সুন্দর ভাবে তেল মাজ্জা টাজ্জা লয়ে যাবো, তারপরে চিনে নামটা ওই প্রথম চন্দ্র প্রদীপ চন্দ্র তাই না, তাই না কিভাবে আমরা লেগে ব্যবহার করি
কে?
আমরা এলাকার যে কাউন্সিলর তাদের কথা বলছে।
মেলার সময় যখন ভোট লাগে তাহলে খুব সুন্দরভাবে কথা কয়, এরপরে আর তাদের পাত্তা নাই পাড়াত যে কি তো হইতাছে, কেউ আছে নাই কিছু নাই।
কি
পার্টি করি আমি নিজে আজকে পাঁচ কিতা আঠারো থেকে পার্টি করতে আজ পর্যন্ত কিছু পাইছি নি পার্টির থেকে। আমার মায়া আজকে আট বছর আজ পর্যন্ত কন্যা ভাতা দিচ্ছে আমার মায়ের, কিছু জানাই প্রত্যেক বছর জানাই তাই না। অত বড় মার দুর্গা পূজা করি আমরা, তাই না পরিষ্কার করে না কিছু করে না। আমরা পাড়া যতটি পোলা আছে ভাইরা আছে আমরা মিল্লা সব পরিষ্কার করি, তাই না কিচ্ছুর ভিতরে নাই।
এটা কি হয়নি? আমরা তো ভোট দিই না, আমরা তো অধিকার।
নাম্বার ওয়ার্ড তেরো নাম্বার ওয়ার্ড তেরো আর বারো নম্বর চোদ্দ নম্বর বুথ,
কাউন্সিলর?
কাউন্সিলর প্রদীপ চন্দ্র।
ছিল ঘটনাটা আপনি?
ওই তো গত ছাব্বিশ তারিখ ছট পূজা আসলো, তো আমি তো পূজার ভিতরে আসলাম, ডাইকে আমাদের কইছে যে দিদি আপনারা এখানে কি সুবিধা আছে কি না, ড্রেন ড্রিং পরিষ্কার হয়নি।
হুম।
তো আমি কইছি হ আমরা ড্রেন ড্রিং পরিষ্কার হয়। কই দিদি ডরায়েন না, কোন কিছু হইতো না কোন। তো আমি তো কইছি হ, ফল মিষ্টি শাড়ি টাড়ি দিয়ে গেছিলো আমারে, পরে কইছে কিছু হইতো না কোন।
কিছু দিছিল নি আপনাকে? হুম।
আর একজন লুকায় যে ভিডিও করছে আমি লোক লোক না করে দিছি, ভিডিও টিডিও করে না, বলে দিদি ডর নাই কিছু হইতো না কোন, ডরায়েন না ডরায়েন না। আমি তো কয়ে দিছি সরল মন দিয়া। এখন আমার এইভাবে একজন দাদা আয়া আমারে কইতাছে যে তুই কিতা করলি, আমি কইছি আমি কিতা করছি, আমি তো কিছু করছি না। তারপর আমার ভিডিও দেখাইছে, দেখায় আমি লগ লগ কইছি আমি তো এটা তো ভুল, এটা হইছে না। তারপরে আমার ভিডিও ছাইরা দিছে হেরা আয়া।
আপনি কাউন্সিলর কাজ করেনি আপনার এলাকার?
হ্যাঁ আমরা কাউন্সিলর কাজ করে, এটা ভুল বুঝাবুঝি হয়েছে আমার থেকে।
মানে আপনার কি তারা জোর করে কোয়াইছে?
হ জোর করে কয়াইছে, বলে দিদি কোন ডরায় না কিছু হইতো না, আমরা আছি, তোমার সব ব্যবস্থা করে দিব।